ইলেকশন করেন হরতাল করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেছে আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলহ ইসলাম শাসন করবে এই ভারত ঈসা আলহ শাসন করব এই জেরুজ আলেম ঈসা আলহ শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলহ শাসন তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকে কোনো লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে যাও এখন একটা মজার প্রশ্ন এই প্রশ্নটাই শেষ করি ইমাম মাহাদি আবার কখন আসবেন আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে তার জ তারপরে ইসা আল ইসলাম তারপরে এইতো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে মাহাদিবের হয় হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় মাহাদিবের হয় সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদিবের হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা কি এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাজি আল্লাহ আনহার বংশ থেকে বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খাড়া কপাল চওড়া চেহারার গরমটা আমাদের নবী সাল্লাহ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্যে মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন হয়ে আমাকে দায়িত্ব দিও না এই ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বল ঠিক আছে এবং এই ঘর যেটা আপনার আমরা তাও করি এখানে যে হাজার আসবাদ আছে না আর এই যে হাজার আসওয়াদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহ তার হাতে মানুষ ভয়াত নিবে তিনশো তেরো জন কতজন ওই তালুত বাহিনী তো তিনশো তেরো বদরও তিনশোতেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসল এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র কোন কাল কোন গোত্র এই বনুকাল এই ইমাম মাহাদের বিরুদ্ধে যুদ্ধ মাহাদি এই যুদ্ধে জয়লাভ করবে তারপরে সিরিয়া শাম থেকে শাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য আল্লাহাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ঘোষে কোন জায়গা এরপরে মুসলমানদের আর কোন পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোন সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোনদিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর আল্লাহ এইভাবে চলবে তবে মহাদীপ কখন আসবেন আগে মালহামা তার তারপর মালহামা কি তাহলে এটা এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কেন্দ্র করে এই সোনা মানে সত্যিকার সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে করে নাই এই বিষয়ে তো সোনা চলে না কি চলে তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে তার মানে এটা হয়নি এখনো